সামনেই একটু পরেই বর্ডার, দুইটা দেশের বর্ডার। এটা হচ্ছে লাতভিয়া, এই সাইডে আমরা এখনও লাতভিয়াতে আছি, আর সামনে এস্তোনিয়ার বর্ডার। সো দুইটা দেশের মাঝখানে বর্ডারটা কেমন হয় ইউরোপিয়ান ইউনিয়ন, ইউরোপিয়ান ইউনিয়ন না, বেসিক্যালি সেনজেন কান্ট্রিগুলোর ভিতরে, তা আপনারা দেখতে পারবেন। সো একটু ওয়েট করেন, দেখতে থাকেন। ন্যাচারাল সিনারিগুলো দেখতে পাচ্ছেন, সবুজ ঘাসের মতো, ঘাসই বলা যায় এটা কি ঘাস?
হয়, এটা গাছ।
এনিওয়ে ঘাস হইতে পারে অথবা গম বা যে কোনো চাষাবাদ করতে পারে কোনো কিছু। সো অলমোস্ট আমরা চলে এসেছি সেই বর্ডারের কাছে।
ওই ওই সামনে বর্ডার।
একটু ভালো করে লক্ষ্য রাখবেন যে সেনজেন কান্ট্রিগুলা দুইটা দেশের ভিতরে বর্ডার কেমন হয়ে থাকে। ওকে, এই যে দেখেন, এই যে ঘর বাড়িগুলা, হ্যাঁ এই যে দেখেন, এই যে এই যে এটাই বর্ডার।
স্লো।
এখানে পুলিশ নাই, কেউই নাই, কোনো এক সময় হয়তো ছিল, এখন আর কেউই বসে না। এই যে আমরা ক্রস করতেছি, এইটা হচ্ছে এই পাশে আমরা লাতভিয়া। এই যে আমরা এখন এই যে ঘর পার হয়ে গেলে আমরা এখন ইয়াতে চলে যাচ্ছি, এস্তোনিয়াতে চলে যাচ্ছি। আর একটুখানি এই যে সামনেই দেখাচ্ছে
আমরা ইয়েটা ই করছি,
ডান দিকে রিপাবলিক অফ এস্তোনিয়া লেখা, এই এই হচ্ছে এস্তোনিয়া।
আমরা লাতভিয়ারটা ক্রস করে এখন ওই যে এইটা এস্তোনিয়ার।
হ্যাঁ, সো আমরা অলরেডি এস্তোনিয়ার ইমিগ্রেশন ক্রস করছি। এই যে ডান দিকে হলো এস্তোনিয়ার ইমিগ্রেশন। হ্যাঁ, কোনো ধরনের যদি ট্যাক্স রিলেটেড কোনো কিছু থাকে এখানে এখানে ক্লেম করা যাবে বা এখানে ডিক্লেয়ার করতে হবে। হ্যাঁ, এই চলে আসলাম আমরা এখন এস্তোনিয়া। সো যারা আসলে এক দেশ থেকে এক আরেক দেশে সেনজেনে যেতে চান, এভাবে আর কি কোনো টেনশনের কিছু নাই, চলে যাবেন। হ্যাঁ, তবে লিগাল হইলেই ভালো, ইউরোপের ভিতরে লিগাল থাকাটাই সেফ। সো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। Bye bye.